Hello friends, welcome to Basic Computer Academy channel. New day, new lesson. বন্ধুরা, আজকের যেটা টপিক যেটা শেখাবো সেটা হচ্ছে Pivot Table. Pivot table Microsoft Excel এর একটি গুরুত্বপূর্ণ টুলস। এর সাহায্যে আপনি যে কোনো ডাটাকে আপনি সহজেই সামারাইজ এবং অ্যানালাইজ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি দেখুন একটা ফরম্যাট এখানে বানিয়েছি, যেখানে employee name, item, quantity, rate এবং অ্যামাউন্ট এবং তার ডেটাগুলো এখানে আমি লিখে ফেলেছি। আচ্ছা, এখন আমি কি করব, এই টেবিলের যে কোনো একটা ঘরে আমি ক্লিক করব। তার কারণ আমি যখন Pivot Table অপশানে ক্লিক করব, অটোমেটিক এই টেবিলটা সিলেক্ট হয়ে যাবে। তো চলুন দেখি সেটা। আমি যাব ইনসার্ট ট্যাব, রিবন বারে যে ইনসার্ট ট্যাব আছে এই ইনসার্ট ট্যাবে আমি যাব। ইনসার্ট ট্যাবে গেলাম। এখন দেখুন বাঁ পাশে Pivot Table বলে একটা অপশান দেখতে পাচ্ছি, এই যে। তো এই পিভট টেবিলটাতে আমি ক্লিক করব। যখনই ক্লিক করব দেখুন আমার টেবিলটা সিলেক্ট হয়ে গেছে এবং এই টেবিলের রেঞ্জ এখানে অটোমেটিক চলে এসছে এই ঘরটায়। আর নিচের দিকে দেখুন দুটো অপশান আছে, একটা হচ্ছে নিউ ওয়ার্কশিট আর এক্সিস্টিং ওয়ার্কশিট। নিউ ওয়ার্কশিটটা বাই ডিফল্ট থাকে, হ্যাঁ, কারণ ওইটা আমি যদি এখন ওকে করি এখানে আর একটা সিট ওপেন হয়ে যাবে। এটা সিট ওয়ানে এটা টেবিলটা করা আছে, সিট টুয়ে পিভট টেবিলটা তৈরি হবে। আর যদি আমি নিচের অপশানটায় ক্লিক করি এক্সিস্টিং ওয়ার্কশিট, তাহলে এই পেজের মধ্যেই আমাকে একটা লোকেশান সিলেক্ট করে দিতে হবে। তো অত কিছু করার দরকার নেই, আমি প্রথম অপশানটাই সিলেক্ট করলাম, নিউ ওয়ার্কশিট। এখন আমি ওকে করছি। ওকে যখনই করলাম দেখুন এখানে সিট 2 চলে এলো, আর এখানে পিভট টেবিলটাও আমার এখানে দেখতে পাচ্ছি। একটা জিনিস দেখুন ডান পাশে দেখুন কি দেখাচ্ছে, এমপ্লয়ি নেম, আইটেম, কোয়ান্টিটি, মানে হেডিংগুলো সব এখানে আমি দেখতে পাচ্ছি। আর তার নিচেই দেখুন চারটে অপশান আছে, ফিল্টার, কোলাম, রো এবং ভ্যালুস। তো আমি কি করব, এই আইটেমটাকে টেনে এই ফিল্টারে আমি ড্রপ করে দেবো। যখনই ড্রপ করব এখানে দেখুন আইটেমটা আমার চলে এসছে। এই অপশানটায় ক্লিক করলে আমার আইটেমগুলো সব এখানে দেখতে পাবো।
আচ্ছা, আমি এখন কি করব, এমপ্লয়ি নেম যে আছে এই এমপ্লয়ি নেমটাতে আমি টিক চিহ্ন দেবো। দেখুন অটোমেটিক এখানে আমার এমপ্লয়ি নেমগুলো শো করছে। আর কি করব, কোয়ান্টিটিটা ধরুন আমি নিয়ে নিলাম। এখানে আমি যদি এই আইটেমের ঘরে যদি আমি মানে দেখতে চাই যে কোন আইটেমটা কতগুলো সেল হয়েছে, টোটাল কতগুলো সেল হয়েছে। যেমন ধরো আইটেমের মধ্যে কি কি আছে, এই যে ডিভিডি আছে, হার্ড ডিস্ক আছে, কিবোর্ড আছে, এলসিডি আছে, এলইডি আছে, মাউস, র্যাম, ইউপিএস। তো আমি ধরুন আমি দেখতে চাইছি যে এই ডিভিডিটা কতগুলো সেল হয়েছে, তো ওকে করে দিই। ডিভিডিটায় ক্লিক করলাম, করে ওকে করছি। দেখুন এখানে 53টা সেল হয়েছে এবং গ্র্যান্ড টোটাল দেখাচ্ছে। আমি একটু চেঞ্জ করি, ধরুন আমি এখানে এলসিডি দেখছি, এলসিডিতে ক্লিক করলাম, ওকে করছি। দেখুন এখানে এলসিডি তিনজনা বিক্রি করেছে এবং গ্র্যান্ড টোটাল 102টো এলসিডি বিক্রি হয়েছে টোটাল। তাহলে আমি পিভট টেবিলের সাহায্যে আমি কতগুলো সেল হচ্ছে মানে একটার পর একটা আমি দেখতে পারবো। প্রত্যেকটা আইটেম আমি আলাদা আলাদা করে দেখতে পারবো যে এটা কতগুলো টোটাল সিলেক্ট হয়েছে। আচ্ছা দেখুন আমি যদি মানে অলে ক্লিক করি, আবার সমস্ত ডাটা দেখুন চলে আসবে। এখন আমি যদি এখানে আরও এই অ্যামাউন্টটা যদি আমি টিক চিহ্ন দিই, দেখুন পাশে অ্যামাউন্ট চলে এলো, মানে আমি কতগুলো কোয়ান্টিটিতে মানে বিক্রি হচ্ছে এবং টোটাল কত টাকা আমি সেল করছি হ্যাঁ পার আইটেমে, তো সেটা আমি দেখতে পাবো। দেখুন আমি ধরুন একটা আবার ইউপিএস সিলেক্ট করলাম, ওকে করছি। এখানে দেখুন টোটাল ইউপিএস বিক্রি হয়েছে 115টা। কজন বিক্রি করেছে? দুজন মিলে 115টা বিক্রি করেছে। টোটাল কত টাকা সেল হয়েছে? এত টাকা সেল হয়েছে। আবার ধরুন আমি যদি অন্য একটা দেখতে চাই, ধরুন আমি মাউস দেখতে চাইছি, মাউসে ক্লিক করলাম, ওকে করছি, দেখুন এটা মাউসের কোয়ান্টিটি এবং টোটাল অ্যামাউন্ট বেরিয়ে গেল। আবার যদি আমি এই ফিল্টারে ক্লিক করে যদি অল ক্লিক করি, অল ক্লিক করার পর আমি ওকে করছি, দেখুন আবার এটা চলে এলো। আপনি যদি চান যে এটাকে মানে ইয়ে দেবেন, বর্ডার দেবেন, তো বর্ডার আপনি এটা সিলেক্ট করে হোম ট্যাবে গিয়ে যেমন বর্ডার দেয় তেমন আপনি বর্ডারও করে দিতে পারেন। দেখুন এই যে বর্ডার চলে এলো, আপনি বর্ডারও করে দিতে পারেন। তার মানে এই নয় যে যখন অল্প দেখাবে তখন এই দাগগুলোও থেকে যাবে। দেখুন আমি যখন এখানে একটা সিলেক্ট করছি, ধরুন আমি এখানে কিবোর্ড সিলেক্ট করছি, ওকে করলাম, দেখুন কিবোর্ড এই যে কোয়ান্টিটি এতগুলো বিক্রি হয়েছে, মানে এতগুলো টোটাল কিবোর্ড বিক্রি হয়েছে আর টোটাল এত অ্যামাউন্ট মানে সেল হয়েছে।
কে কত টাকা সেল করেছে দেখিয়ে দিচ্ছে, কজন কিবোর্ড বিক্রি করেছে সেটা দেখিয়ে দিচ্ছে, মানে পার আইটেম পুরো ডিটেলস আমি এখানে দেখতে পাবো। তো এইভাবে আমি পিভট টেবিলের সাহায্যে আমি যে কোনো বড় কোনো মানে টেবিল বা ডেটাকে আমি সামারাইজ এবং অ্যানালাইজ করতে পারবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো টিপস নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you.